প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব কাঠের হিসাব। আমরা অনেকেই সাইট ইঞ্জিনিয়ার হিসাবে কাজ করি, কিন্তু সাইডে কাঠের হিসাব ঠিকভাবে করতে পারে না। সেক্ষেত্রে আমাদের কাঠের হিসাবটা একান্ত প্রয়োজন। তাই চলুন আমরা কাঠের হিসাবটা দেখে নিই। প্রথমে আমি একটা কাঠের স্যাম্পল আঁকা নিই। যাই হোক, মোটামুটি হয়েছে। আচ্ছা, ধরুন যে দৈর্ঘ্য এটা 15 ফিট, 15 ফিট। আমাদের চওড়া আছে, অতএব প্রস্থ আছে ধরুন যে 22 ইঞ্চি, 22 ইঞ্চি, এবং পুরুত্ব আছে ধরুন যে 3 ইঞ্চি, 3 ইঞ্চি। তাহলে আমরা সেক্ষেত্রে কাঠের হিসাব কিভাবে বের করব? একটা কথা মনে রাখতে হবে, কাঠের হিসাবে সব ক্ষেত্রে প্রথমেই দৈর্ঘ্যটা হয় সবসময় ফিটে, আর বাকি প্রস্থ এবং পুরুত্ব ইঞ্চিতে নিতে হবে। তাহলে আমাদের কাঠের হিসাব বের করতে সুবিধা হবে। চলুন আমরা তাহলে দেখি, সূত্রটা দেখে নিই। সূত্রটা হচ্ছে প্রথমে সূত্র দৈর্ঘ্য, দৈর্ঘ্য অবশ্যই ফিটে হইতে হবে, প্রস্থ এবং পুরুত্ব, পুরুত্ব ঠিক আছে, তো সরি, পুরুত্ব ডিভাইডেড ভাগ দিতে হবে আপনার 144 দ্বারা অথবা 144 দ্বারা। তাহলে আমরা কেবি ফিট হিসাব করে বের করতে পারবো। সুতরাং দৈর্ঘ্য হচ্ছে গা 15 ফিট, প্রস্থ হচ্ছে গা 22 ইঞ্চি এবং পুরুত্ব আছে 3 ইঞ্চি, ডিভাইডেড 144, ঠিক আছে, 144। এখন আমরা গুণন করে দেখি কত আসে। 15 ফিট 22 ইঞ্চি 3 ইঞ্চি, টোটাল আমাদের এটা আসে 990 ডিভাইডেড 144 is equal to কত আসে দেখি, এটাতে ভাগ দেন, 990কে আমরা 144 দ্বারা ভাগ দেব, 940, 990কে 144 দ্বারা ভাগ দেব, 6.87 KP, অতএব কিউবিক ফিট, আপনারা CFT বলতে পারেন, CFT যেটা বলে আমরা সাইডে। এক্ষেত্রে আমরা যে বলি সেফটিতে হিসাব, তো অনেক সময় আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে সেফটিতে বের করে ফেলাইতে পারি ফিটে, কিন্তু আমাদের কাঠের হিসাব এটাই ওইভাবে করা হয় না। আমাদের দেশের কাঠের হিসাব সবসময় এভাবে করা হয়। আপনি যদি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ফিটানি করেন সেক্ষেত্রে আপনি আপনার এই অ্যাকুরেট হিসাবটা পাবেন না। এটা হচ্ছে গিয়ে তক্তার ক্ষেত্রে, তক্তা বা বাটাম আমরা এটা লিখে দিতে পারি বা টাম, আমরা যারা সাইডে বাটাম করি নিই সেক্ষেত্রে। আবার কখনো যদি গোলাকৃতি গাছের হিসাব করতে হয়, গোলাকৃতি গাছের জন্য আলাদাভাবে করতে হবে। ধরুন যে আমাদের একটা গাছ আছে, একটা গাছ, এই গাছের একটা মুন্ডি বা খণ্ড, আমরা এটা দৈর্ঘ্য দিতে পারি যে ধরেন যে কত? 14 ফিটের, ধরেন যে 14 ফিট লম্বায়, দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট, 14 ফিট। এই ক্ষেত্রে গাছের যদি গোলাকৃতির গাছ হয় সেক্ষেত্রে আমরা যেহেতু দৈর্ঘ্য প্রস্থ পাবো না, সেক্ষেত্রে এটার পুরা ব্যাসার্ধই নিতে হবে, পুরা ব্যাসার্ধ নিয়ে করতে হবে। ধরেন আমরা পুরা গোলটা একটা মাপ দিয়ে পরিধি পাইছি, পরিধি পাইছি, পরিধি পাইছি, যে কোনো একটা ধরে নেন, ধরেন যে কত 20-22 ইঞ্চি, ধরেন 22 ইঞ্চি, ঠিক আছে। এখন এই গোল ক্ষেত্রে গাছের সূত্রটা হবে, সূত্র দৈর্ঘ্য গুণন পরিধি গুণন পরিধি, ঠিক আছে। এ হচ্ছে সূত্র। ডিভাইডেড দিয়ে আমাদের তাহলে আমরা মান বসাই, দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট, 14 ফিট গুণন 22 ইঞ্চি গুণন 22 ইঞ্চি ডিভাইডেড, তাহলে কত দিয়ে ভাগ করতে হবে আমাদের? এক্ষেত্রে হিসাব অবশ্যই মনে রাখতে হবে, গোলাকৃতির গাছের জন্য 2304 দিয়ে ভাগ করলে আমাদের কিউবিক ফিট আসবে, 2304 দিয়ে যদি আমরা ডিভাইডেড করি আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাবে, কত কিউবিক ফিট বা কত এসএফটি কাঠ আছে আমরা সেই হিসাব বের করতে। তাহলে আমরা চলুন গুণন করে দেখি, 14 গুণন 22 গুণন 14 গুণন 22 গুণন 22। অবশ্যই পরিধি দুইবার গুণন করতে হবে, পরিধি দুইবার গুণন করতে হবে আমরা মাস্ট বি। আমাদের আসলো 14 গুণন 14 গুণন 22 গুণন 22, ঠিক আছে, 6776 ডিভাইডেড 2304, তাহলে কত আসে? ভাগ দেন 2304, তাহলে 2.94 KB, অতএব CFT। ঠিক আছে, আমরা আজকে আপাতত এই পর্যন্ত রাখলাম। আমরা এই 2300 কীভাবে আসলো এবং 1400 কেন ভাগ, 1400 144 দ্বারা কেন ভাগ করলাম এবং 2304 দ্বারা কেন ভাগ করলাম, এই থিওরিটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর গোলাকৃতি যেহেতু আমাদের এই গাছের খণ্ডটা, সেক্ষেত্রে আমরা কেন পরিধির সূত্র ব্যবহার করলাম না, সেক্ষেত্রে বা বৃত্তের ক্ষেত্রফল দিয়ে কেন আমরা বের করলাম না, এই বিষয় নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক ফলোয়াররা যারা আছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। পরবর্তীতে কোন ভিডিও প্রয়োজন আপনাদের আমাকে জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।